আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব হিজাব সহ টু পিস ফ্লোরাল লং গাউনগুলি, খুব সুন্দর সুন্দর। আজকের ভিডিওতে কয়েকটা ডিজাইন থাকবে এবং সবগুলো কিন্তু হিজাব সহ থাকবে। চলুন আমরা ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, কাপড়টা হবে একদম ডাবল জর্জেটের মধ্যে ভিউয়ার্স। খুব সুন্দর করে এখানে সুবাটন করা আছে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, কোমরে কুচি আছে। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, একটু দেখাবো আমি। এখানে কি সুন্দর একটা স্টাইলিশ হাতা আছে, এখানে লেয়ার করা আছে, ডুয়েল লেয়ার করা আছে, সামনে ফ্রিল করা থাকবে, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল। এটা লং আছে আপনার বাউন্ন, লং আছে বাউন্ন চুয়ান্ন মতো লং হবে, fifty two fifty four long হবে। এটা ব্যাক পার্টটাকে দেখাবো একটু। এটা এই যে সামনে পিছনে দুই পাশে কিন্তু কুচি আছে, সামনে পিছনে দুই পাশে কুচি আছে, নিচে লেয়ার করা আছে। লং হবে বাউন্ন চুয়ান্ন, বডি ম্যাক্সিমাম চুয়াল্লিশ, ছয়ত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ মতো পড়তে পারবেন। সাথে সেম একটা হিজাব পাচ্ছেন, এই যেটা হিজাব লম্বা আছে এইটটি ফাইভ ইঞ্চি, পাশে আছে টোয়েন্টি এইট ইঞ্চি। সো এগুলোর প্রাইস কত জানি? এটা নয়শো পঞ্চাশ টাকা অনলি।
নয়শো পঞ্চাশ।
এগুলো কিন্তু এগারোশো পঞ্চাশ টাকার গাউন, অন্য গাউন এগুলো এগারোশো পঞ্চাশ টাকার দাম, বাট আমরা নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। লং আছে বাউন্ন চুয়ান্ন। এটা হচ্ছে আরেকটা সুন্দর প্রিন্ট, সেম ডিজাইনের একই, জাস্ট প্রিন্টটা চেঞ্জ। কালারটা দেখেন কি সুন্দর একটা লাইট সুপার কালার পিয়াস, সাথে সেম একটা ম্যাচিং হিজাব পাচ্ছেন। এটা কিন্তু খুবই সুন্দর, আর এগুলো পরলে অনেক সুন্দর লাগে, কারণ এগুলি পরে কিন্তু অনেক ফেসবুক পেজে দেখবেন লাইভ করে, বাট ওখানে অনেক সুন্দর দেখায়, বাট পরলে সবগুলোই সুন্দর লাগে। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। চলুন এবার পরবর্তী কালেকশন যাবো। আরও সুন্দর একটা আছে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা সুন্দর ডিজাইন। এত সুন্দর একটা কালার, লাইট কালারের মধ্যে আছে ভিউয়ার্স, খুব সুন্দর। এখানে সুবাটন করা আছে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, এখানে লেয়ার করা আছে। এটা কিন্তু আবার একটা দুইটা তিনটা লেয়ার করা, এটা কিন্তু থ্রি লেয়ারের গাউন। লম্বা আছে চুয়ান্ন, লম্বা আছে বাহান্ন চুয়ান্নর মতো, বডি আছে maximum thirty six forty six sorry ছয়ত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ মতো করতে পারবেন। এটা হচ্ছে স্লিভসটা, এটা কিন্তু ফুল স্লিভস হবে। এখানে চমৎকার কুচি করা আছে, স্মোকি করা আছে, খুবই সুন্দর। Thirty six to forty six size হবে, লম্বা আছে বাউন্ন চুয়ান্নর মতো। তো সেম একটা হিজাব পাচ্ছেন, কাপড় হবে সেম ডাবল জর্জেটের মধ্যে। হিজাবগুলো লম্বা কিন্তু আছে সেভেন্টি এইট ইঞ্চি, পাশে আছে টোয়েন্টি ফাইভ সিক্স ইঞ্চি মতো। প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন, চাইলে সরাসরি শপে আসতে পারেন। এটা হচ্ছে আরেকটা, ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর ভিউয়ার্স, থ্রি লেয়ারের গাউন। এটা লম্বা বাউন্ন চুয়ান্ন আছে, কালার কম্বিনেশন দেখেন খুবই সুন্দর। কাপড়গুলো হবে একদম সফট ডাবল জর্জেটের মধ্যে। সেম একটা হিজাব পাচ্ছেন, সেম ম্যাচিং সেম কাপড়ের সেম সাইজের একটা হিজাব পাচ্ছেন। এই যে এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, এই যে দুইটা কালার অ্যাভেলেবেল, দুইটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর ভিউয়ার্স, খুব সুন্দর কালার। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হিজাব সহ পাচ্ছেন বাউন্ন চুয়ান্ন লংয়ের একটা হিজাবি গাউন মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিয়ে। এবার দেখাবো এই প্রিন্টটা, এই যে অনেক সুন্দর সুন্দর বাছাই করা প্রিন্টগুলো কিন্তু নিয়ে আসছি ভিউয়ার্স। চমৎকার একটা থ্রি লেয়ারের একটা গাউন, তাও আবার অন্য হিজাব সহ, হিজাব সহ পাচ্ছেন। প্রাইস থাকছে মাত্র নয়শো পঞ্চাশ। চলুন পরবর্তী কালারে যাবো। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালার এবং প্রিন্ট দেখেন, প্রিন্টের সাথে কালারগুলো চেঞ্জ থাকবে। এটা হচ্ছে আরেকটা চমৎকার, এই যে প্রাইস সেম মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিয়ে কিন্তু এই গাউনগুলো পাচ্ছেন ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ওড়নাটা, এই যে আরেকটা প্রিন্ট দেখেন, বড় বড় ফ্লাওয়ারের প্রিন্ট করা, থ্রি লেয়ারের এই টু পিস গাউনগুলো পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিয়ে বিয়াস। এগুলো সিঙ্গেল গাউনের দামই আছে হাজার টাকা। সো এগুলো কিন্তু একদম অফার দামে পাচ্ছেন, সেম একটা হিজাব পাচ্ছেন। এবার দেখাবো এটার এই ডিজাইনের লাস্ট একটা প্রিন্ট। এই যে এগুলো পরলে অসম্ভব সুন্দর দেখায়, সাথে সেম একটা হিজাব সহ পাচ্ছেন, থ্রি লেয়ারের গাউন মাত্র নয়শো পঞ্চাশ টাকাতে হিজাব সহ পাচ্ছেন, সেম সেম একটা হিজাব পাচ্ছেন। এবার আমরা একটা সুন্দর গাউন দেখাবো, অনেক হিট গাউন, এটাও কিন্তু ওড়না সহ থাকছে, খুবই সুন্দর এটা। এই যে এটা হচ্ছে আপনার অ্যালেক্স অ্যান্ড হচ্ছে চেরি, উপরটা হচ্ছে চেরি কাপড় থাকবে, এখানে শো বাটন করা আছে ব্ল্যাকের মধ্যে, এবং নিচে দেখেন কি সুন্দর করে যে অ্যালেক্সের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা আছে, ব্ল্যাক অ্যান্ড মিষ্টি কালার কম্বিনেশন, চমৎকার ফিতা দেওয়া আছে, কোমরে অ্যাডজাস্টেবল। আর এটা হচ্ছে আপনার স্লিভসের ডিজাইনটা চমৎকার, এখানে কিন্তু এই যে ডিজাইন করা আছে, ফ্রেল করা থাকবে, একটা পিঙ্ক কালারের চমৎকার লেস করা আছে। আর back part front part same কুচি থাকবে, সাথে সেম একটা হিজাব দেখিয়ে দিব। হিজাবগুলো হবে ব্ল্যাক কালারের মধ্যে চেরি কাপড়ের, হিজাবটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে চেরি কাপড়ের, চমৎকার, ওয়াও অনেক সুন্দর। প্রাইস কত এটা?
এক হাজার পঞ্চাশ।
এটা এক হাজার পঞ্চাশ টাকা দাম, এটা মার্কেটে বারোশো পঞ্চাশ টাকা সেল করে দিয়েছে, এটা এক হাজার পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা, মার্কেট প্রাইস কিন্তু বারোশো পঞ্চাশ টাকা। এটা সেম ডিজাইনগুলো just colour and print change. নিচেরগুলো হচ্ছে অ্যালেক্সের মধ্যে থাকবে, ফ্লোরাল প্রিন্ট করা, ওপরটা হচ্ছে চেরি কাপড় থাকবে, ঠিক আছে। এবং হাতাটা কিন্তু খুব ডিজাইনের একটা হাতা করা আছে বিয়াস, সাথে সেম একটা হিজাব পাচ্ছেন। এটা হচ্ছে এই যে হিজাবগুলো হচ্ছে আপনার উপরে যে কালারটা থাকবে সেই কালারের সাথে ম্যাচ করে হিজাবগুলো থাকছে। প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা কালার, কালার অ্যান্ড প্রিন্ট দেখেন কি চমৎকার কম্বিনেশন, খুবই সুন্দর এটা। প্রাইস সেম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আপনার এই যে উপরের কালার সাথে ম্যাচ করে হিজাবটা পাচ্ছেন। আর লাস্ট একটা কালার দেখাবো খুব সুন্দর, এই যেটা, এটাও কিন্তু নিতে পারেন, প্রাইস সেম অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটা অনেক বেশি চলতেছে এখন, এটা হচ্ছে আপনার ঠিক বোরকার মতো পরতে পারবেন, চমৎকার কালার কম্বিনেশন, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে শপে চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অনলাইনে অর্ডার করা যাবে, ভিডিও স্ক্রিনে নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।